পুজো, ভক্তি, বিশ্বাস, এই শব্দগুলোর আসল অর্থ কি আমরা সত্যি উপলব্ধি করি, নাকি ধূপ ধুনো কাসর ঘন্টার শব্দ এগুলো মানেই ভক্তি, এগুলো মানেই পুজো অর্চনা, এগুলো মানেই উপাসনা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য? পূজার্চনা আমাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। কাসর ঘন্টার শব্দ, শঙ্খধ্বনি, এই সমস্ত আমাদের এক আধ্যাত্মিক পরিবেশে নিয়ে যায় ঠিকই, কিন্তু সত্যিকারের ভক্তি বা সত্যিকারের দেবতার প্রতি যে নিবেদন, এগুলো কিন্তু এই সমস্ত বাহ্যিক আচার অনুষ্ঠানের ঊর্ধ্বে এক গভীর ভাবনা। ভক্তির পথে থাকা কিন্তু সহজ কাজ নয়, আর প্রকৃত ভক্ত হওয়া আরও কঠিন। আমরা যদি প্রভু বজরংবলীর দিকে তাকাই তাহলে দেখব বজরংবলীর এই অপার শক্তির পিছনে রয়েছে কিন্তু শ্রীরামের প্রতি তার অগাধ ভক্তি। বজরংবলী যখন শ্রীরামচন্দ্রের পাশে ছিলেন তখন শ্রীরামচন্দ্রের যুদ্ধ জয়ের ঠিক কতটুকুনি বা সম্ভাবনা ছিল, তবুও তিনি শ্রীরামচন্দ্রের পাশে ছিলেন। তার এই প্রভুর প্রতি ভক্তি কিন্তু পরবর্তীকালে তার এই অপার শক্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। এরপর আসি কর্ণের কথায়। আবার যদি কর্ণের দিকে তাকাই তাহলে দেখব কর্ণ কিন্তু তার পালিতা মা রাধার প্রতি তার আনুগত্য বজায় রেখেছিল, প্রবল ভক্তি দেখিয়েছিল, এবং পরবর্তীকালে দেখি তিনি দুর্যোধনের প্রতিও কিন্তু প্রবল আনুগত্য দেখিয়েছেন, ভক্তিও দেখিয়েছেন। এমনকি মহাভারতের যুদ্ধের শেষ দিন, মানে যেদিন কর্ণ মারা যাচ্ছে তার আগে অবধি কিন্তু তিনি দুর্যোধনের প্রতি তার আনুগত্য বজায় রেখেছেন। তার একমাত্র কারণ হচ্ছে দুর্যোধন কর্ণকে যে সম্মানটা দিয়েছিল, তখনকার সমাজ কর্ণকে সেই সম্মানটা দিতে পারেনি। তাই তিনি অধর্মের পথে আছে জেনেও বরাবর দুর্যোধনের প্রতি তার আনুগত্য ভক্তি দেখিয়ে গেছেন। কিন্তু পরবর্তীকালে দেখি এই ভক্তি কিন্তু তার মৃত্যুর কারণ হয়েছে। এরপর যদি আমরা রাবণের দিকে তাকাই তাহলে কি দেখব যে তার যে আসুরিক শক্তিগুলো ছিল সেগুলো কিন্তু ছিল সমগ্র দেবতাদের ঊর্ধ্বে। তার বিশাল ক্ষমতা, তিনি একদিকে যোগ্য শাসক, গায়ক, বাদক, কিন্তু তবুও শেষমেশ তিনি নায়ক হতে পারলেন না, খলনায়কই রয়ে গেলেন। তার মূল কারণ কি জানেন? তার ভক্তি ছিল মনে, কিন্তু তার অহংকারও ছিল মনে। তিনি ভক্তির জোরে, তার সাধনার জোরে ব্রহ্মাকে জয় করেছিলেন ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত সেই ভক্তি বা সাধনার পথ তিনি অবলম্বন করতে পারেননি। তার অহংকার তাকে নায়ক থেকে খলনায়কে পরিণত করেছে। ভক্তি যদি আদর্শ দিয়ে পরিচালিত না হয় তাহলে কিন্তু তা বিপদ ডেকে আনবেই। পুজো বা ভক্তি আসলে কি? এই যে আমরা এতক্ষণ ধরে ভক্তির কথা বললাম, আনুগত্যের কথা বললাম, এগুলো কিন্তু শুধু দেবতার প্রতি নয়, কোনো মানুষের প্রতিও হতে পারে।
ধরুন আপনি বা আমি যে দেবদেবীর পূজা অর্চনা করি, আমরা কি তাদের জীবনকাল সম্পর্কে সত্যি অবগত? আমরা কি জানি তারা তাদের যে জীবনকালে যে সমস্ত কার্যকলাপ করে গেছে সেখান থেকে কি আমরা একটু অনুপ্রাণিত হতে পারি? ধরুন আপনি আজকে কোনো একটা কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু আপনি একবারও কি ভেবেছেন যে আপনার যে আরাধ্য দেবদেবী আছে তারা সেই কঠিন সময় কি ধরনের সিদ্ধান্ত নিয়েছিল? তো চলুন আমার সাথে এক আত্মিক সফরে, যেখানে আমরা নানা রকম দেব দেবী, মহীয়সী নারীদের নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেবতাদের এমন কিছু রূপ নিয়ে আলোচনা করব যেগুলি সম্পর্কে হয়তো আমরা কখনোই অবগত ছিলাম না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর তার আগে তো শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।